ও বিল বিলি যে পোমার যেই শোরুমটা ওইখানে পিছনের সাথেই গল্লিটায় পিছনের দিক ও আচ্ছা তোমাদের ওখানে শোরুম আছে না ধাবা ধাবা ওই ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি ওই হাউজ নাম্বার ফর্টি নাইন হাউস নাম্বার ফর্টি ঠিক আছে দাদা আমি মনরে কল দিছি হ্যাঁ হ্যালো কই 10 নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসা রেখাননি বাসাছ নাকি আচ্ছা আমি আduh موت আমি কি গাড়ি বাড়ি রাখব না ভিতরে যাব ভিতরে পার্কিং আছে তোমার পার্কিং কিছু কোন গাড়ি নাই আমার তো মি একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকতে আগে আচ্ছা আমি ফোন দি দিমু ভালো হবে